কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটা মজার গেম ভিডিও শুট করছি, তো সেই ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আর আজকের ভিডিওটা কিন্তু খুব বিনোদনমূলক হতে যাচ্ছে, তার সবার কাছে অনুরোধ ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের ভিডিওতে কিন্তু আপনারা সবাই দেখতে দেখতে হাসতে হাসতে শেষ হয়ে যাইবেন। এই ভিডিওটা দেখে আমি খুব হাসছি, তো তাই এই ভিডিওটা করলাম। সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসলে এই গেমটা হলো মুখের আকৃতির সাথে মিলিয়ে কিন্তু ইমোজিটা যাইবে। এখন দেখেন আমি কি করি মুখটাকে, তো মুখটাকে এরকম করতে হয়। এখন হা করবো, টুট মেলাইতেছি। তো ভিউয়ার্স, আসলে এই গেমটা অনেক বিনোদনমূলক একটা গেম। তো এই ভিডিওটা আসলে আমার করার মতো হলো, এই ভিডিওটা বিনোদনমূলক ভিডিও, সবাই দেখে হাসবেন। আর এই ভিডিওটা করলাম আপনাদেরকে, দেখেন মুখের ইমোজি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা সবাই দেখতে থাকুন এবং বিনোদন উপভোগ করতে থাকুন। তো এই রাগের ইমোজিটা যাইতেছে না, আমি রাগ দেখাইতেছি, অবশেষে গেল হু করে রয়েছি, তো গেছে গা, হ্যাঁ না হাসি, এটাও যাইবে গা মনে হচ্ছে। তো এখন এইটা একটু কঠিন মনে হচ্ছে, এটা কিভাবে যাবো, এই তো যাইতেছে না, একটু কঠিন মনে হইতেছে এইটা। তো ভিউয়ার্স, মিলাইতে পারতেছি না এইটা মুখের সাথে, এটা একটু একটু অন্যরকম, মুখের সাথে যাইতেছে না। তো ভিউয়ার্স, অবশেষে এই গেমটা কিন্তু হাইরা গেছি, এটা পারি নাই। তো আরেকটা গেম আছে, ওই গেমটা এখন আমরা যাবো ওই গেমে। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো তাহলে চলুন দেরি না করে নেক্সট গেম শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটা হলো নেক্সট গেম, আর এই গেমটা হলো মুরগির বাচ্চাটাকে তার মার কাছে এনে দিতে হবে। তো আমি এখন চেষ্টা করতেছি, দেখা যাক এই গেমটা পারি নাকি। আপনি আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো আমি চেষ্টা করতেছি, দেখা যাক পারা যায় নাকি না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক পারা যাচ্ছে। এই তো আর একটু মনে হয় পারা যাইবে, পারা যাইবে। এই গেমটি একটু মজা, এই তো উইন উইন হয়ে গেছে দর্শক। এই গেমটা কিন্তু একটু সহজ ছিল, এই গেমটাতে আমরা বিজয়ী হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আসলে এই গেমটাতে আমরা অনেকটা বিজয়ী হয়েছি, এই গেমটা একটু সহজই ছিল। তো বন্ধুরা, সবাই আমাদের সাথে থাকছেন, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।